ক্যানভাসে ছড়িয়ে দিয়েছে কমলা, বেগুনি আর রক্তিম স্বপ্ন। সন্ধ্যা আসে কখনো নীরবে, কখনো পায়ের শব্দ হয় না তার। শুধু বাতাসে ভেসে আসে অদ্ভুত প্রশান্তি, যেন ক্লান্ত পৃথিবী একটু থেমে নিঃশ্বাস নিচ্ছে। দূরের গাছগুলি অন্ধকারের সঙ্গে মিশে যেতে থাকে, পাখিরা দল বেঁধে ফিরে যায় আপন নিরালয়ে। তাদের ডানার শব্দে লেখা হয় ফেরার গল্প। সারাদিন উড়ে বেড়ানো হয় শেষ। ঘরের উষ্ণতার কাছে আত্মসমর্পণের গল্প। সন্ধ্যা মানে মায়া মায়ের ডাক ঘরে ঘরে আয়। মসজিদের আজান ভেসে আসে আকাশ ভেদ করে। সূর্যের ডোবার আগে শেষবারের মতো তাকায় পৃথিবীর দিকে। সূর্য যেন বলে, আবার দেখা হবে সেই ভোরের সকালে, লালচে সূর্যের আলোতে। তাই সন্ধ্যা যেন জীবনের মতো শৈশবের সেই উজ্জ্বল দুপুর পেরিয়ে হয় বয়সের শেষ শান্ত উপলব্ধি, যেখানে তাড়াহুড়ো কম, অনুভব বেশি। তাই প্রতিটি সন্ধ্যায় একবার তাকিও, দেখবে রং বদলানোর সেই বিশাল ছবির মাঝে তোমার জীবনের নিজের গল্প কাহিনী জড়িয়ে আছে। এটা শুধু একটা সন্ধ্যা নয়, এটা তোমার জীবনের একটি বাস্তব কথা, যেটা একটা সন্ধ্যার মতো করে তোমার জীবনের গল্প কাহিনী শেষ হবে, সেটাই এই সন্ধ্যার গল্পের মাধ্যমে বুঝিয়ে বলা হয়েছে। সন্ধ্যা রঙে আঁকা পৃথিবী দিনের শেষ আলোটা যখন ধীরে ধীরে গুটিয়ে নেয় নিজের সোনালি চাদর, আকাশ তখন লজ্জাবতীর মতো রাঙা হয়ে ওঠে। মনে হয় কেউ যেন অদৃশ্য তুলিতে নীল ক্যানভাসে ছড়িয়ে দিয়েছে কমলা, বেগুনি আর রক্তিম স্বপ্ন। সন্ধ্যা আসে কখনো নীরবে, কখনো পায়ের শব্দ হয় না তার। শুধু বাতাসে ভেসে আসে অদ্ভুত প্রশান্তি, যেন ক্লান্ত পৃথিবী একটু থেমে নিঃশ্বাস নিচ্ছে। দূরের গাছগুলি অন্ধকারের সঙ্গে মিশে যেতে থাকে, পাখিরা দল বেঁধে ফিরে যায় আপন নিরালয়ে। তাদের ডানার শব্দে লেখা হয় ফেরার গল্প। সারাদিন উড়ে বেড়ানো হয় শেষ। ঘরের উষ্ণতার কাছে আত্মসমর্পণের গল্প। সন্ধ্যা মানে মায়া মায়ের ডাক ঘরে ঘরে আয়। মসজিদের আজান ভেসে আসে আকাশ ভেদ করে। সূর্যের ডোবার আগে শেষবারের মতো তাকায় পৃথিবীর দিকে।
সূর্য যেন বলে, আবার দেখা হবে সেই ভোরের সকালে, লালচে সূর্যের আলোতে। তাই সন্ধ্যা যেন জীবনের মতো শৈশবের সেই উজ্জ্বল দুপুর পেরিয়ে হয় বয়সের শেষ শান্ত উপলব্ধি, যেখানে তাড়াহুড়ো কম, অনুভব বেশি। তাই প্রতিটি সন্ধ্যায় একবার তাকিয়েও দেখবে রং বদলানোর সেই বিশাল ছবির মাঝে তোমার জীবনের নিজের গল্প কাহিনী জড়িয়ে আছে। এটা শুধু একটা সন্ধ্যা নয়, এটা তোমার জীবনের একটি বাস্তব কথা, যেটা একটা সন্ধ্যার মতো করে তোমার জীবনের গল্প কাহিনী শেষ হবে, সেটাই এই সন্ধ্যার গল্পের মাধ্যমে বুঝিয়ে বলা হয়েছে।